চোখের জল মানে কি শুধু দুঃখ? না, চোখের জল কখনো হয়ে উঠতে পারে মহামূল্যবান। এমনই মূল্যবান অশ্রুজল নিয়ে দাঁড়িয়ে থাকে মরুভূমির জাহাজ। উটের চোখের জল হতে পারে সাপের কামড়ের জীবন রক্ষাকারী ওষুধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভারতের National Research Centre on Camel এর বিজ্ঞানীরা বলছেন, উটের অশ্রুতে এমন শক্তিশালী অ্যান্টিবডি আছে যা ছাব্বিশ রকমের সাপের বিষ নিষ্ক্রিয় করতে পারে। আজকের ভিডিওতে জানবো এই অদ্ভুত আবিষ্কার কিভাবে বদলে দিতে পারে চিকিৎসা বিজ্ঞান আর মরুর অর্থনীতিকে। সাপের কামড়ে বিশ্বজুড়ে প্রতি বছর এক লক্ষাধিক মানুষের মৃত্যু হয়। বর্তমানে অ্যান্টিভেনম তৈরি হয় ঘোড়ার রক্ত থেকে, যার উৎপাদন খুব ব্যয়বহুল ও জটিল। কিন্তু উটের চোখের জল বা সিরাম থেকে পাওয়া অ্যান্টিবডি হতে পারে সস্তা ও কার্যকর বিকল্প। গবেষণায় দেখা গেছে এটি সাপের বিষের প্রভাবে রক্তক্ষরণ ও জমাট বাঁধার সমস্যা উল্লেখযোগ্যভাবে কমায়। আরও আশ্চর্যের বিষয়, মানুষের দেহে এর পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকিও তুলনামূলকভাবে কম। এই আবিষ্কার শুধু চিকিৎসা ক্ষেত্রে নয়, উট প্রতিপালনে নয়া বিপ্লব আনতে পারে। উট পালকরা তাদের পোষ্য উটের চোখের জল সংগ্রহ করে বিক্রি করতে পারবেন। অনুমান করা হচ্ছে একটি উট মাসে অতিরিক্ত পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা আয় করাতে পারে তাদের। পাশাপাশি সাপের কামড়ে মৃত্যুর হার কমবে, বিশেষত গ্রামাঞ্চলে, যেখানে সময় মতো অ্যান্টিভেনম পাওয়া দুষ্কর। বিজ্ঞানীরা ইতিমধ্যেই রাজস্থানের উটপালকদের সাথে কাজ করা শুরু করেছেন। লক্ষ্য নিরাপদ ও সহজ পদ্ধতিতে উট থেকে অশ্রু ও রক্তের নমুনা সংগ্রহ। এটি সফল হলে শুধু ভারতই নয়, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলেও এ প্রযুক্তি প্রাণ বাঁচাবে লাখো মানুষের। Noor Raju, Bangla T V news desk.